টেস্টার কিন্তু আমাদের কাছে বাংলা আছে, চায়না আছে। যেরকম বাংলা মাল 11 টাকা থেকে শুরু, আপনার 15 টাকা পর্যন্ত বাংলা মাল আছে। চায়না মাল কিন্তু আপনার 18 থেকে 22 টাকা পর্যন্ত আছে। যেরকম 6 পিন, এই মালটা আপনার 6 পিন, এখানে কিন্তু আমাদের দেখা গেছে 50 টাকা থেকে 6 পিন শুরু। যে আমার এখান থেকে যে কোনো মাল আপনার প্রবলেম সমস্যা হবে, বিক্রি করতে পারবেন না, মাল ডিস্টার্ব হয়েছে, মাল সমস্যা হয়েছে, মালের গ্যারান্টি আছে, আপনি কিন্তু আমার মাল এগুলো সাথে সাথে এসে চেঞ্জ করে নিতে পারবেন।
এটাই একটা গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে।
হ্যাঁ, এটা একটা গুরুত্ব। আর আমার এই মালটা কিন্তু এই দোকানটা কিন্তু আমার নবাবপুরে প্রায় 2 যুগের কাছাকাছি আছে। যেরকম হ্যাঁ বিজলি আছে, বিআরবি আছে।
বিজলি আছে,
আমাদের আসলেই কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ড নামি দামি, প্রত্যেকটা পপুলার পপুলার ব্র্যান্ড কিন্তু আমরা এখানে রেখে দিচ্ছি। আর আর কেবল আছে, প্রতিটা ব্র্যান্ড আমাদের কাছে। মোট কথা কাস্টমার আসবে, যেটা চাবে আপনারা নিতে পারবেন।
ইনস্ট্যান্ট
হ্যাঁ, মানে যারা বাসা বাড়ি করবে, রয়্যাল স্টাইলে যারা বাসা বাড়ি করতে চায় তারা কিন্তু দেখা গেছে আপনার হচ্ছে এই মালগুলো কিন্তু নিতে পারবে।
ইনস্ট্যান্ট দিতে পারবে।
আমার ইত্যাদি ইলেকট্রিক মানে A to Z, আমার এখানে সকল ধরনের মালগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
তো এর ভিতরে আছে যে এরকম আমি প্রথমে যদি যাই গ্যাং সুইচের কালেকশনগুলো কিন্তু আমি সবসময় ইউনিক ইউনিক কালেকশনগুলো রাখি। আপনার dhaka গুলিস্তান নবাবপুর, আসলে গুলিস্তানের অপর পাশে দক্ষিণে নবাবপুর মোড়, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 8 নম্বর গেট, 36 নম্বর দোকান, ইত্যাদি ইলেকট্রিক।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, সবসময় ভালো।
ভাই আমি শুনছি আপনার নাকি আজকে এই মাসে জন্মদিন এই দোকানের।
জি,
আচ্ছা, এই জন্মদিন উপলক্ষে আমাদের এই ভিডিওটা মেক করা সবার উদ্দেশ্যে আপনার মহান মন থেকে, ঠিক আছে, একটা বিশাল ছাড় আমরা আশা করতে পারি এই ভিডিওর মাধ্যমে।
আসলে আমি কোনো ছাড় দিয়ে ব্যবসা করি না, কোনো গিফট দিয়ে ব্যবসা করি না। যেহেতু আপনি বলছেন এই ভিডিওর জন্য আমার এই যারা ক্রেতারা আসবে, যারা মাল কিনতে আসবে বাসাবাড়ির জন্য, 50,000 টাকা যদি সবাই সব কিছু মিলা যদি মাল নেয়, তাহলে যান 2% আমি ডিসকাউন্ট ব্যবস্থা করে দেবো এক্সট্রা।
এটা কি আপনার মানে হচ্ছে যোগ পরিবর্তন হওয়ার কারণে? ঠিক আছে, কয় যোগ হলো ভাই আপনার প্রতিষ্ঠানের?
জি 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 জি, এটা দুই যোগ।
2 যোগ হলো, মাশাআল্লাহ।
জি
তাহলে বুঝেন একটা প্রতিষ্ঠান কত পুরানো হলে, ঠিক আছে, মানে হলো আপনাদের জন্য কি আনতে পারে, যেটা হচ্ছে অভিজ্ঞতা আনতে পারে।
জি
এক হলো আপনার কোনটা দরকার, আপনি কোন মালটা তুললে দোকানে লাভ করতে পারবেন, পাশাপাশি আপনি বাড়িতে কোন জিনিসটা লাগাবেন, এটা কিন্তু মামুন ভাইয়ের কাছে আসলে মিস্ত্রি যেরকম হিসাব দেয় ওরকম করে হিসাব দিয়ে দিতে পারবো, দিতে পারবেন না ভাই?
জি, ইনশাল্লাহ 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 পারবো।
আচ্ছা ভাই, কথা বাড়াচ্ছি না, কি কি আছে, হ্যাঁ, এবং হচ্ছে সেই মালগুলো কেমন দাম, বেসিক আমরা একটা ধারণা দিব।
জি,
হ্যাঁ,
আসলে আমার ইলেকট্রিকের জগতে A to Z, আমার ইত্যাদি ইলেকট্রিক মানে A to Z, আমার এখানে সকল ধরনের মালগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
তো এর ভিতরে আছে যে এরকম আমি প্রথমে যদি যাই গ্যাং সুইচের কালেকশনগুলো কিন্তু আমি সবসময় ইউনিক ইউনিক কালেকশনগুলো রাখি।
হুম হুম
ওল্ড মডেল মানে আপনার প্রশ্ন করতে পারেন যে মামুন ভাই যদি ইউনিক মালগুলো রাখে তাহলে একটা মালের 10 বছর 20 বছর গ্যারান্টি দেয়, এই মালটা কেন আমরা পরে কিভাবে পাবো?
হ্যাঁ,
এতটুকু আমি বলতে পারি যে ওটা তো পাবেনই আপনারা, ওটা তো পাবেনই, কিন্তু প্রতি বছর যে আপগ্রেড মালগুলো ঢুকে ওগুলো কিন্তু সর্বপ্রথম ইনশাল্লাহ আমার কাছে পেয়ে যাবেন আপনারা।
ঠিক আছে।
যেরকম আমাদের কাছে কিন্তু দেখেন এই পাশে একটা বোর্ড আছে, একদম লাক্সারিয়াস, খুব সুন্দর, মানে যারা বাসা বাড়ি করবে, রয়্যাল স্টাইলে যারা বাসা বাড়ি করতে চায় তারা কিন্তু দেখা গেছে আপনার হচ্ছে এই মালগুলো কিন্তু নিতে পারবে, খুব লাক্সারিয়াস মালগুলো।
হুম
এমনকি এই ডিজাইনগুলো দেখেন আপনার, এগুলো কিন্তু দেখা গেছে আমাদের বর্তমান আপনার 23-এর 24-এর 25-এর মাল এগুলো।
হুম
যেগুলো 22-23 আছে এগুলো কিন্তু আমাদের পিছনের সাইডগুলো, ওগুলো পিছনে দেখেন এই বোর্ডের পিছনে পড়ে আছে, এগুলো আবার নতুন করে আমরা ডেকোরেশন করব, নতুন করে আপনার আমরা আবার ডিসপ্লে দিব, চেঞ্জ করব।
হ্যাঁ, চেঞ্জ করবে, ঠিক আছে। তার মানে গ্যাং সুইচের মানে যত ধরনের ব্র্যান্ড আছে সকল ধরনের ব্র্যান্ডই পাওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ জি, আমার এই যত ধরনের যেরকম সুপারস্টার আপনার হচ্ছে দেখা গেছে ক্লিক মডেল বলেন, সুপারস্টার বলেন, ব্লেজ বলেন, তারপর আপনার হচ্ছে দেখা গেছে আপনার আকিজ বলেন, অলটন বলেন, প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু যেরকম এটা হচ্ছে আপনার অলটনের মাল, এটা আছে অলটন।
হুম
এরপর আছে আপনার এখানে রিবুকের মাল আছে, এরপর আপনার হচ্ছে কেজিএল মাল আছে, অলবোর মাল আছে।
হুম
প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে মালগুলো পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
35 থেকে 55% কিন্তু ডিসকাউন্ট গ্যাং সুইচ।
গ্যাং সুইচে শুধুমাত্র, হ্যাঁ।
হ্যাঁ, এরপরও যদি আপনাদের এক্সট্রা যদি মালের পরিমাণ কোয়ান্টিটি বেশি থাকে তাহলে আমি 2-3% আশা করি আমি দেওয়ার চেষ্টা করব।
হুম,
আর আরেকটা বিষয় অনেক সময় দেখি আমি কমেন্টসে দেখি, কিছুদিন আগে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, এর ভিতরে অনেকজন প্রশ্ন করে যে ভাই আমরা কোম্পানির রেটে থেকে এই মালটা এত রেটে কিনি, সে কিভাবে দেয়? এটা আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা। কারণ আপনি বছরে পেমেন্ট করেন না একটা কোম্পানিতে 2 লাখ, আর আমি প্রতি মাসে একটা কোম্পানিতে পেমেন্ট করেছি 10 থেকে 15 লাখ। তাহলে 10 থেকে 15 লাখ যদি কোম্পানি থেকে আমি পেমেন্ট করি, তার হিসাবে কিন্তু আমি একটা এজেন্ট, একটা ডিলার। আমি ডিলারের কাজ কি এটা অনেকেই জানে না, অনেক সময় এই প্রশ্নগুলো করে, অনেকেই জানে না যে আসলে ডিলারশিপটা অর্থ কি।
অবশ্যই।
ডিলার হচ্ছে কোম্পানির রেট আমি মাল বিক্রি করবো, তার থেকেও 2 টাকা কম বিক্রি করতে পারবো আমি, এই অধিকার আমার আছে। কেন আছে? কারণ তার সাথে আমার একটা কোড আছে, কন্ট্যাক্ট আছে। যেরকম এই মালটা যদি আমি 50 লাখ টাকা যদি আমি 2 মাসে তার সেল করি, তাহলে কিন্তু এখান থেকে আমি 10% ডিসকাউন্ট পাচ্ছি। তাহলে আমার দেখা গেছে 50%, আমি যদি 10% ডিসকাউন্ট, আমি 10% করলাম না, আমি 2% আরও আমি কাস্টমার আমি দিয়ে দিলাম, তাহলে কি আমি 8% আমার তা থাকে। যদি 5% দিয়ে আমার 5% থাকে।
আচ্ছা,
এখন অনেক সময় প্রশ্ন করে যে ভাই এই মালটা কোম্পানির রেট আমরা কিনা নেই আপনার 450 টাকা, বাইরে দিতে আসে দেখা গেছে 420 টাকা, কিভাবে সম্ভব? এটা আমার কাছে সম্ভব কেন? তার সাথে আমি কিন্তু লেনদেনটা আমার প্রতি মাসে কিন্তু তার বিগ অ্যামাউন্টের একটা লেনদেন হয়। এমনকি দেখা গেছে তাদের ডিলারশিপ হিসাবে কিন্তু আমি কাজটা করি। কাছে আসবেন, এসে বলবেন যে ভাই এই কোম্পানির মালটা আমি 20% পাইছি, আমি যদি পারি আরো 2% বাড়া দিব, যাচাই বাছাই করে আসবেন।
ঠিক আছে, ওকে।
তো যাই হোক, এরপর আমি গ্যাংসিজে চলে গেল। প্রত্যেকটা মাল কিন্তু আমাদের গ্যারান্টি হচ্ছে 10 থেকে 20 বছর।
হুম,
আর যদি কোনো মাল যদি কোম্পানি হারা যায় সেক্ষেত্রে আপনাদের ভয় নাই, এটা আমি বুঝবো, যেহেতু গ্যারান্টি ওয়ারেন্টি আছে। কোম্পানি যদি নাও থাকে তাহলে আমি কিন্তু নতুন দিব।
আচ্ছা,
তো এরপর আমি যাব কেবল। আসলে আমাদের নিজস্ব ব্র্যান্ড হচ্ছে SSM কেবলটা, এটা কিন্তু আমরা হচ্ছে কোয়ান্টিটির উপর আপনার 30 থেকে 40% পর্যন্ত আমরা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি কেবলটার উপরে। আর আমাদের মালগুলো কিন্তু 100% ফায়ার প্রুফ। আপনারা অনেক সময় আসলে ভাবেন যে মালটা ফায়ার প্রুফ কিনা, নন ব্যান্ড নিলে কোনো সমস্যা কিনা। হ্যাঁ, নন ব্যান্ড যদি মাল অ্যাকুরেট হয় আপনি নন ব্যান্ড দিয়েও কাজ করতে পারবেন। ভাই আমি আরেকটা বিষয় আমি একটু জানা দিই, বাংলাদেশের ভিতরে যদি আমি 5টা বড় বড় কোম্পানি ব্যবসায়ী যদি হতো যে 5টা কত কয়টা, আমি 10টা 20টা যাব না, পাঁচটা ব্যবসায়ীতে যাব, বড় বড় বাংলাদেশের। আপনি 40 বছর আগে যা দেখেন তারা কিন্তু আমাদের মতন ক্ষুদ্র ব্যবসায়ী ছিল।
আচ্ছা,
তাদের শ্রম দিয়ে তাদের মালের কোয়ালিটির উপরে তারা ভালো কিছু করছে, কাস্টমার তারা এসে দেখা গেছে ভালো জিনিস দিচ্ছে, প্রোডাক্টগুলো বা ভালো দিচ্ছে, তারা কিন্তু আজকে কোম্পানি ব্র্যান্ডে যেয়ে পরিণত হয়েছে। তা আমরা কিন্তু চেষ্টা করতেছি যে আপনাদের দোয়া নিয়ে, যেহেতু আপনাদের পাশে আছে, ভালো একটা মাল প্রোডাক্ট, ভালো একটা মাল তৈরি করে আপনাদের হাতে এই জায়গাটা ঠিক করে দিন।
এটাই নিয়ম দেওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে, তারপরে
কারণ এক মিনিট, মালগুলো কিন্তু 100% ফায়ার প্রুফ, 100 মিটার। মিটার মানে অনেক সময় অনেকজনে বলে যে আসলে মিটারটা কি, এটা বোঝার চেষ্টা করে না।
হ্যাঁ হ্যাঁ
মিটার হচ্ছে 109 গজ, আর গজ হচ্ছে গজ, ঠিক আছে?
আচ্ছা
গজ হচ্ছে যেরকম আমরা যদি বলি 100 গজ, ওটা আসলে অ্যাকুরেট 100 গজ কিন্তু থাকে না, আপনার 90 95 এরকম গজ থাকে। আমাদের কিন্তু 100% চ্যালেঞ্জ করে বলতে পারি আমাদের 100 মিটার মানে 109 গজ 328 ফিট।
আচ্ছা
আমাদের মালগুলো, আমাদের এগুলো কিন্তু 1.0 থেকে শুরু করে আপনার 716 পর্যন্ত কিন্তু কেবলগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, এমনকি 100 বছর গ্যারান্টি।
আচ্ছা।
আর সবচেয়ে বড় কথা, মালের ভিতরেরটা কিন্তু আপনি দেখতে হবে। অনেক সময় আমার ভাইরা আসে, আইসা বলে ভাই আমার কাছে 1000 টাকা আমার কয়েল দেন, একটা 1.3 1000 টাকা। আজকেও দুইজন আসছে যে 2.5 নিতে আসছে 2000 টাকা দিয়ে। এখন একটা ব্র্যান্ডের মাল 1.3 কিনতে গেলে আপনি 3000 লাগে, সেখানে আমি 2.5 কিভাবে আপনাকে দিব ওই থেকে 2000 টাকা দেওয়া, এটা অসম্ভব।
হুম
কারণ হচ্ছে তামার কেজি 1500 টাকা, একটা 2.5-এ কিংবা একটা 1.3-তে কিন্তু 1 কেজি 100 গ্রাম তামার মতন চলে যায়। তাহলে যেহেতু 1800-1900 টাকা তামা চলে যায়, আপনার 2000 টাকা তামা চলে যায়, তাহলে তো আপনাকে আমি 1500 1200 টাকা 1300 টাকা আমি মাল দিতে পারবো না।
দিতে আচ্ছা হুম
যারা বাসা বাড়ির জন্য নিবে তারা কিন্তু এই মালগুলো খুব আকর্ষণীয় সুন্দর সুন্দর মাল আছে। যেরকম আমাদের মালগুলো হচ্ছে 75 টাকা থেকে শুরু, 75 টাকা থেকে শুরু, বাংলা আছে, চায়না আছে, এগুলো কিন্তু এক এক মাল, এগুলো কিন্তু সর্বনিম্ন আপনার 150 টাকা কিন্তু আপনার হোলসেল মানে সেল করতে পারবেন, কমপক্ষে না হলেও সেল করতে পারবেন।
আচ্ছা
আর আরেকটা বিষয়, অনেকে বাইরে বলে যে রেট বললে একটু সমস্যা, আসলে রেট না বললে আমার কাছে আসবেন কেন? আমি কিন্তু প্রতিটা মালের রেট বলতেছি না, যেটা আমি 5টা আইটেম আছে আমার কাছে 50টা আইটেম আছে, আমি একটা মালের রেট বলতেছি, বাদ বাকিটা আপনার হচ্ছে ধারণার জন্য, যেটা হোলসেল দোকান, পাইকারি দোকান, আপনি এখানে আসলে পাইকারি একটা মাল কিনতে পারবেন।
হুম এটা তো বাস্তব কথা, এটা ধারণা দেওয়ার জন্য। হ্যাঁ সেটাই সেটাই,
যেরকম এই সুইচটা হচ্ছে 10 টাকা, এই মালটা কিন্তু সর্বনিম্ন আপনার 20 থেকে 25 টাকা বিক্রি করতে পারবেন। এমনকি আমাদের মাল প্রত্যেকটা মাল পিতল কন্ট্রাক্ট 5 বছরের গ্যারান্টি আছে।
ঠিক আছে,
এরপরে হোল্ডারগুলো কিন্তু দেখা গেছে আপনার 10 টাকা করে পার পিস। এই মালগুলো কিন্তু আপনার সর্বনিম্ন আপনার বাজারে কিন্তু 25 থেকে 30 টাকা সেল করতে পারবেন। এরপর আমি আসি আমাদের স্পট লাইটগুলো। এই স্পট লাইটগুলো কিন্তু আমাদের শুরু হয়েছে আপনার 100, আপনার হচ্ছে 80 টাকা থেকে শুরু। এর ভিতরে গ্যারান্টি আছে, নন গ্যারান্টি আছে, বডির উপরে, কালারের উপরে, এমনকি আপনার ডিজাইনের উপরে এক একটা মাল কিন্তু এক একটা রেট, ঠিক আছে?
রাইট,
তো এইগুলো আমি একটু ধারণা দিলাম, 180 টাকা থেকে স্পট লাইট শুরু, আপনি নিতে পারেন। এরপর আমি যাবো সার্কিট ব্রেকারে।
সার্কিট ব্রেকার কিন্তু 110 টাকা থেকে শুরু, 110 টাকা থেকে শুরু।
সার্কিট ব্রেকার 110 টাকা থেকে।
তো সার্কিট ব্রেকার কিন্তু 110 টাকা থেকে কিন্তু স্পিড রেট আছে, 550 টাকা পর্যন্ত রেট আছে।
আচ্ছা,
এটা কোম্পানির উপরে, এটা মালের মডেল মানে আপনার শিখে দেখা গেছে কোয়ালিটির উপরে আপনার কিন্তু রেটটা যেরকম আপনার 110 আছে, 150 আছে, 200 আছে, 250 আছে, 300 আছে, 350 আছে, 550 পর্যন্ত কিন্তু রেট আছে।
কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
এটা হচ্ছে গিয়ে আপনার এনার্জি প্যাকের আছে, রিগল্যান্ড আছে, এবিবি আছে, হ্যাগার আছে, সিমেন্স আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের উপরে কিন্তু আপনার রেটগুলো এখানে বসবে। এগুলোর ভিতরে চায়না আছে, অরিজিনাল মাল আছে। আপনারা কোনটা চায়না কোনটা অরিজিনাল এটা কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আসলে আমরা কিন্তু আপনাদের বুঝিয়ে দিব। তো এরপর আমি যাব, এখানে কিন্তু দেখেন আমাদের কাছে কিন্তু এছাড়াও প্রতিটা ব্র্যান্ডের কিন্তু মাল আছে, যেরকম হ্যাঁ বিজলি আছে, বিআরবি আছে, এরপর আছে এলকো আছে, পাটেক্স আছে।
বিজলি আছে, হ্যাঁ, সব একেবারে ভেঙে ভেঙে দেখাই দিচ্ছে আছে কিনা ভাই সবাই তো বলে আছে, কিন্তু আসলে আপনার
হ্যাঁ কিন্তু আসলে কেউ দেখাতে পারে না, কিন্তু আমাদের আসলেই কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ড নামি দামি প্রত্যেকটা পপুলার পপুলার ব্র্যান্ড কিন্তু আমরা এখানে রেখে দিচ্ছি। আর আর কেবল আছে, প্রতিটা ব্র্যান্ড আমাদের কাছে। মোট কথা কাস্টমার আসবে, যেটা চাবে আপনারা নিতে পারবেন।
ইনস্ট্যান্ট
হ্যাঁ হ্যাঁ
ইনস্ট্যান্ট নিতে পারবে। এত পরিমাণ আইটেম আছে যেগুলো হচ্ছে মানে কখনোই দেখানো সম্ভব না, শুধু ধারণা দেওয়া।
জি জি
এবং যারা ব্যবসা করবে, ধরেন একজন নতুন উদ্যোক্তা, সে দেশে আসছে বিদেশ থেকে, ঠিক আছে, এসে দোকান একটা দিবে, তো ইলেকট্রিকের ব্যবসাটা কেন করবে, আর করলে আপনার কাছ থেকে বা কেন মাল নিবে, এখানে একটু বিষয়টা আমি একটু জানতে চাই।
জি। আসলে ভাই সবাই তো মাল বিক্রি করার পর দায়িত্ব শেষ করে, কিন্তু আমার বিক্রি করার পরে দায়িত্ব শুরু হয়।
আচ্ছা,
যেরকম দায়িত্বটা কিভাবে শুরু হয় এটা আপনার আমার প্রশ্ন করতে পারেন, ভাই কিভাবে বিক্রি করলে তো দায়িত্ব শেষ না, বিক্রি করলে দায়িত্ব শেষ না, বিক্রির পরে কিন্তু অনেক কিছু অনেক কিছু জানা আছে, শিকার আছে, বুঝার আছে।
হ্যাঁ,
আপনি মাল আসলেন কিনা নিয়ে গেলেন, কিন্তু আপনি মালটা যে বিক্রি করবেন, আপনার কি কোয়ালিটির মালটা নিলেন, মালটা সমস্যা হয়েছে, মালটা চেঞ্জ পাবেন কিনা, এই দিক দিয়ে আমি কিন্তু 100% আপনাকে শিওর দিতে পারি, গ্যারান্টি দিতে পারি যে আমার এখান থেকে যে কোনো মাল আপনার প্রবলেম সমস্যা হবে বিক্রি করতে পারবেন না, মাল ডিস্টার্ব হয়েছে, মাল সমস্যা হয়েছে, মালের গ্যারান্টি আছে, আপনি কিন্তু আমার মাল এগুলো সাথে সাথে এসে চেঞ্জ করে নিতে পারবেন।
এটাই একটা গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ এটা একটা গুরুত্ব। আর আমার এই মালটা কিন্তু এই দোকানটা কিন্তু আমার নবাবপুরে প্রায় 2 যুগের কাছাকাছি, তার মানে আমি কিন্তু একটা পুরান ব্যবসায়ী।
ঠিক আছে,
আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো আমার এই প্রতিষ্ঠানের নামে কোনো একটা ব্যাড কমেন্টস কিংবা কোনো একটা ব্যাড রেকর্ড কেউ বলতে পারবে, ঠিক আছে?
ঠিক আছে,
যদি কেউ বলে তথ্য প্রমাণ সহকারে, প্রমাণ কিভাবে দিবেন? যেহেতু আপনি আমার কাছ থেকে নিয়ে প্রতারিত হয়েছেন কিংবা আপনাকে আমার কাছ থেকে বাজে একটা মাল নিছেন, অবশ্যই তো একটা ডকুমেন্টস থাকবে আপনার, আমারটা স্লিপ থাকবে, ওই স্লিপ অনুযায়ী কিন্তু আপনি আমাকে, ভাই ব্যবসা সবাই করবে, ভুল থাকতে পারে, ত্রুটি থাকতে পারে, এটা কিন্তু সংশোধন করেই নিয়ে বিজনেসটা আগে নেওয়ার দায়িত্ব।
এগিয়ে নিয়ে যেতে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এবার আমরা কিছু দোকানদারদের যে টুকিটাকি প্রোডাক্টের দরকার পড়ে
হ্যাঁ, এই যেরকম আমরা টুকিটাকির ভিতরে যদি দেখাই, এই যে এরকম একটা হোল্ডার, এই হোল্ডারটা আমাদের কাছ থেকে কিন্তু 10 টাকা সামথিং, এই মালটা কিন্তু আপনার 25-30 টাকা ইজি ভাবে বিক্রি করতে পারবেন।
বিক্রি করা যায়।
হ্যাঁ আসলে এগুলো যদি না দেখাই তাহলে কিন্তু আপনার বুঝতে পারবেন না যে ক টাকা কিনবো, কোথা থেকে মালটা আনবো, কিভাবে আনবো, কোথায় paikari, এটা কিন্তু আপনার বুঝতে পারবেন না।
কয় টাকা? সেটাই।
এই কারণে কিন্তু রেটটা কিছুটা সামথিং দেওয়ার কারণ আমার এই মালটা 10 টাকা থেকে শুরু, এই মালটা কিন্তু আমার কাছে 15 টাকা আছে, 20 টাকা আছে, এটা কোয়ালিটির উপরে।
হ্যাঁ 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 অবশ্যই ধারণা দেওয়ার জন্য। ক্যাটাগরি অনুযায়ী
প্রত্যেকটা মালের ক্যাটাগরি, কোয়ালিটি, তার ডিজাইন, তার মডেল, এমনকি তার মালের গ্লেজের উপর কিন্তু প্রতিটা মাল আপনার হচ্ছে রেট আপ ডাউন করে।
ডিপেন্ড করে, ডিপেন্ড করে।
তো যাই হোক, আমাদের কাছে টেস্টারগুলো পেয়ে যাবেন।
Right right. হুম
টেস্টার কিন্তু আমাদের কাছে বাংলা আছে, চায়না আছে। যেরকম বাংলা মাল 11 টাকা থেকে শুরু, আপনার 15 টাকা পর্যন্ত বাংলা মাল আছে।
হুম
চায়না মাল কিন্তু আপনার 18 থেকে 22 টাকা পর্যন্ত আছে। যেরকম 6 পিন, এই মালটা আপনার 6 পিন, এখানে কিন্তু আমাদের দেখা গেছে 50 টাকা থেকে 6 পিন শুরু, ঠিক আছে? 50 টাকা থেকে শুরু, 160 টাকা পর্যন্ত কিন্তু আমাদের 6 পিন আছে।
হুম
এই মালটা কিন্তু আপনার রাইস কুকার, ওভেন, ফ্রিজ, এমনকি ইলেকট্রিকের যে চুলা, মেনত যে ইলেকট্রিকের চুলাগুলো যে জ্বালানোর জন্য যে আপনার 6 পিনগুলো লাগে, এটা কিন্তু একমাত্র সানপ্লাস। এই মালটা কিন্তু আপনার 20 বছর গ্যারান্টি। আপনার আশা করি আল্লাহর মতো 20 বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে আপনার কিন্তু এগুলো চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। হুম।
তো এরপর হোল্ডার এগুলো আছে, এগুলো কিন্তু আপনার 20 টাকা করে পার পিস।
তারপর? হুম।
এটা কিন্তু ইজি ভাবে আপনার হচ্ছে 40 থেকে 45 টাকা।
মোটরের সুইচ আছে।
যেরকম মোটরের সুইচ আছে, এটা কিন্তু আপনার কম দামি আছে, দামি আছে।
হ্যাঁ। হুম।
তবে আমি সবসময় চাই একটা কাস্টমার আমি ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, কারণ আমার প্রত্যেকটা মাল কিন্তু আমি পিতলের কন্ট্রাক্টের মাল বিক্রি করে, আমি কোনো লোহার মাল নিয়ে বিজনেস করি না।
অবশ্যই, নিঃসন্দেহে। আচ্ছা, আপনার কাছে, হ্যাঁ আপনার কাছে তো A to Z item আছে যেহেতু।
এরপর আমার, হ্যাঁ জি, A to Z,
হ্যাঁ, এখন একজন বাড়ি বাড়ি করবে একতলা থেকে 20 তলা পর্যন্ত, তার মানে 20 তলার জন্য যা মাল লাগে সেটাও তো ইনস্ট্যান্ট এখানে বসে নিয়ে যেতে পারবে।
জি, একতলা থেকে 20 তলা মাল নেবেন, আশা করি আল্লাহর রহমতে আমার এই প্রতিষ্ঠানে বসে আপনি A to Z একটা স্ক্রু সহ আপনি আমার কাছে নিতে পারবেন আশা করি।
আচ্ছা, এখন কিভাবে আসবে আপনার কাছে?
আমাদের আসার অ্যাড্রেস হচ্ছে আপনার dhaka গুলিস্তান নবাবপুর, আসলে গুলিস্তানের অপর পাশে দক্ষিণে নবাবপুর মোড়, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 8 নম্বর গেট, 36 নম্বর দোকান, ইত্যাদি ইলেকট্রিক।
হুম।
আর আমাদের কিন্তু আরেকটা সহজ আপনার অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে Phulbaria bus stand. Phulbaria bus স্ট্যান্ডের অপর পাশে দেখবেন সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 6তলা বিল্ডিং, 8 নম্বর গেট, 36 নম্বর দোকান, ইত্যাদি ইলেকট্রিক। আমাদের সব খোলা থাকে শনি থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। আর এরপরে যদি কেউ যদি অ্যাড্রেস আসতে কোনো সমস্যা হয়, আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আপনাকে হেল্প করবো, রিসিভ করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। চমৎকার একটা ভিডিও, সবাই শেয়ার করে দিবেন যাতে আরেকজন দেখে উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে।